রসুল সাল্লাই সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছিলেন আমার আগের নবীর ভিতরে দল ছিল আমার উম্মাদ ভিতরে তেহাত্তরটা দল হবে এর ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান নামে যাবে এখানে কিন্তু আল্লাহ রসুল আমার উম্মাদ মন এখানে কিন্তু হিন্দু এমন খ্রিস্টান অন্যান্য যে ধর্মাবলম্বী এরা কিন্তু না যারা আল্লাহ রসুল্লা ইমান আনছে যারা আল্লাহর উপরে ইমান আছে যারা বেহেস জাহান্নানকে বিশ্বাস করে এদের ভিতরে দেহত্ব দল হবে হাদিস কিন্তু শরীফে হাদিসের ভিতরে আসছে তিরভিদের শরীফে হাদিসের ভিতরে আসছে যত সহজ অনেকবার তত সহজ তার ব্যাপারটা তো বড় কঠিন এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালের মা বন্ধ যারা শুনতেছে সাহাবাই করম যখন জিজ্ঞাসা করেন আল্লাহ রসুর তাই তেহত্তর দল হবে এর ভিতরে বাহাত্তর দল অংশ প্রাপ্ত হবে একটা দল বেস্তি হবে তার পরিচয়টা কি আল্লাহ পরিষ্কার হাদিসের ভিতরে বলছেন মা আমা আলাই হে আমি এবং আমার সাহাবারা দরবেশ কাকে বলে আল্লাহর অলি কাকে বলে এটা আমাদের বস্তু যার একটা সুন্নাতের আমল সইতে যায় গুরুত্ব দেয় না করে না তাকে দরবেশ বলা যাবে না তাকে আল্লাহর অলিও বলা যাবে না কারণ কবি এক কথায় বুঝাতে চাই বলছিলেন কর হওয়া পে ও তাহা রাত দিন তরকে সুন্নাত দূর করে সায় একটা হাওয়ার উপর দেওয়া পানির উপর হাইটা চলিয়ে দেয় আরো আরো অনেক কিছু যদি ব্যতিক্রম কিছু দেখা যায় তার ভিতরে যদি সুন্নাত না থাকে সে আল্লাহ দূরের কথা শার বর্তমানে দেখা যায় অনেকের ভিতরে হালা চা কিন্তু দেখা যায় স্ত্রীর সাথে ব্যবহার ভালো না ছেলে সন্তানের সাথে ব্যবহার ভালো না লেনদেন ভালো না অনেকে আমাদের কাছে অভিযোগ দেয় হুজুর অমুককে কে তো খুব ভালো করছি আমি একটু লেনদেন করার পরে দেখি ওয়াদা খেলাপ করে ঠিক মতো টাকা দেয় না মোয়ামলা থাক আমার মোবাইলও ধরে এটা ধরবে হ্যাঁ হাশিম হাকিমুল্লাহ খামা তুলরা হিয়ালাই রাখছেন তোমরা বিজাতি হিন্দুদেরকে অন্য কোনো জাতিকে জেকের বাতাবার কেন বাতাবার জেকের ভিতরে আলাদা একটা তাসির আছে এই তাসিকটা কিন্তু হিন্দুর ভিতরে সেদিকে হিন্দু এই খুব ব্যতিক্রম ধর্মী তার আচরণ এবং যেটাকে বলেন হালাদ যদি হয় আল্লাহ

একদিন একটু জ্বর সর্দিও হয় নাই এত আরামে আল্লাহকে রাখছে কানা দশ দলের নাম শুনছে না শক্তিটা আল্লাহ কি দান করবে মানুষ মাইরা আবার বলবে আমার হুকুমে দাঁড়াও আবার জেন্দা হয়ে দাঁড়াই যাবে তাই তোমার তো ব্যতিক্রম করবে অনেক কিছু বিরাট আল্লাহ কত তাহলে তাকে বলবার কি হ্যাঁ এইজনে বোঝা লাগবে যে আমাকে যে খোদা বানবা বাপ্পা জাহান্নামে জ্বলতেছে মানার সঙ্গে সঙ্গে দেখবে বেহেশতরির ভিতরে আনন্দ বলতে যে উল্লাস আমাকে খোদা বানলে জমিনে ফসল ভরপুর এগুলো সব হাদিসের ভিতরে আসছে না আল্লাহ রসুল সাল সরল সব বলছেন না এক শ্রেণী বর্তমানে আমরা বাঁচানোরা আছি বাবাদের কাছে বাড়ে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে যদি জিজ্ঞেস করে ওখানে যাও কেন নামাজ পড়ে না ওঠিক মতো রোজা রাখে না আজকে একজনে বলতেছে হুজুর ভোলার সর্বসরের কথা পূর্বে সার মানুষ এখন সে পীর সাজছে কয়েকদিন আগে নাকি সপ্তবিত্য জানি আজকে আমাকে বলতেছে যে আমি ওনাকে খোদা দাবি করছি আমি তা করে নাই বলে হুজুর ওখানে আমি প্রায় দশ বছর ছিলাম ওই যে প্রতিষ্ঠার মূল দায়িত্বেই ছিলাম এই গত রমজান না কোন রমজানের কথা বলছে তোদের রোজা রাখা লাগবে না এ খোদা এখন সে কবে তো কথা বোঝেন না এখন সে খোদা না এখন সে যেটা বলবে ওইটাই তো হুকুম যারা রোজা রাখতো তাদের ওই বাড়ি করে গেছে এইবার হুজুর হাজার হাজার ওদের কোরআন লইয়া মাথায় লইয়া ক্রীড়া করায় কি রা করায় তার বাবা তার আহাল পরিবার সহ তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না যদি তাদের বিরুদ্ধে কেউ বলে ফিরাবার জন্য জাম দিয়ে হইল সেটা প্রতিবাদের চেষ্টা করবে এটা আমাকে সমদার পরে মনে হয় বলতেছি না তারি আর সন্ধ্যার মানে তারি আসরের বলতেছি আমাকে বল আমরা কেস করছি এই নথিটা আমার কাছে এখন দিয়ে গেছে আমি আগেই ওর সম্পর্কে জানি কেন আমি যেখানে মাহবের করি পাশেই হইল এইখানটা তা বাবাদের কাছে যান কেন এসেছিলাম চাঁদপুর সেখানে দেখা যায় ল্যাংটা বাবার মজা যাও কেন তাহলে ওখানে বাবাদের ভিতরে মাল আছে এরকম বাংলাদেশেও কিন্তু দেখবেন নামাজ নাই রোজা নাই সুন্নাত নাই পর্দা নাই হারাম হালালের পার্থক্য নাই যেরকমই সেরকম চলে এরপরও বিরাট কুতু বিরাট কোলি বিরাট দরম এটা আমাদের বুঝতে হবে সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছিলেন আমার আগের নবীর উন্মাদের ভিতরে একাত্তর বাহাত্তর দল ছিল আমার উম্মাদের ভিতরে তেহত্তরটা দল হবে এর ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান নামে যাবে এখানে কিন্তু আল্লাহ রসুল আমার উম্মাদদের মত এখানে কিন্তু হিন্দু ইহুদি খ্রিস্টান অন্যান্য যে ধর্মাবলম্বী এরা কিন্তু এক দলভুক্ত না যারা আল্লাহ রসুলের উপরে ইমান আনছে যারা আল্লাহর উপরে ইমান আছে যারা বৃহস্পতি জাহান্নামকে বিশ্বাস করে এদের ভিতরে তেহত্তর দল হবে হাদিস কিন্তু সহি বিশ্বাস শরীফে হাদিসের ভিতরে আসছে তিরমিজে শরীফে হাদিসের ভিতরে আসছে যত সহজ মনে করেন তত সহজ না ব্যাপারটা তো বড় কঠিন এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মা বন্ধু যারা শুনতেছেন সাহাবাই করম যখন জিজ্ঞাসা করেন আল্লাহ রসুল সঙ্গে তাই তেহত্তর দল হবে এর ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত প্রাপ্ত জাহান হবে একটা দল বেস্তি হবে তার পরিচয়টা কি আল্লাহ পরিষ্কার ভিতরে মা আমি এবং আমার শাহবা সেই নীতি আদর্শ সুরা সিরাজার মধ্যে আছে যারা তেমন পর্যন্ত এই নিয়ম থাকবে তারাই নাজাত নিয়ে যান না ঠিক কিনা এই জন্য আমার

আমার ভিতরে তুমি এতদিনের ভিতরে সুন্নাদের কোনো খাপ কোনো একটা কাজ দেখছো বলে হুজুর তা তো দেখি নেই বলে বাজার এর সে বড় কারামত আর হতে পারে না আর সে সে বড় কারামত আমি আল্লাহ কাছে চাইও আদা ঠিক কি না সেকের করার পরে ভিতরে একটা জাজবা আসতে পারে এইটা হইলো যেমন নাকি কোরআন ইনজেকশন আছে না আগে কোরামিন ইঞ্জেকশন ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে শরীর হঠাৎ গরম হয়ে যায় এইটা কি কোরামিনের উদ্দেশ্য কোরামিনের উদ্দেশ্য হল পরবর্তী যেই রোগের কারণে আপনি ইঞ্জেকশন পুষ করছেন এইটা যদি আপনার ভালো হয় তখন বুঝতে পারবেন ইঞ্জেকশন এক তাসিল আপনার আস্কার করার পরে আপনার ভিতরে ব্যতিক্রম হালাত ব্যতিক্রম ধরনের সাজমা আসতে পারে কিন্তু আপনার মহামাল মহাসারা আপনার লেনদেন চলাফেরা যদি না কাজটা আপনার যদি পরিশুদ্ধি না হয় তাহলে আপনার এই জেকেরের মাধ্যমে আসলে যে উদ্দেশ্য কোনো কাজ করবে ঠিক কিনা এই জন্য খুব সতর্ক থাকা লাগবে এখন বলবে হুজুরটা জেকের করবো না বলে জেকের আল্লাহ না করলেই আপনার আমলে নেকের ভিতরে मजबूती আসে না ঠিক কারণ কি তা জানেন হাওআইলুল মুসলি কুরআন কারীম বিতাল্লা রব্বুল আলামিন বলে ওই নামাজীর জন্য জাহান্নাম আলযী রাহুম ইউরাউ ওয়া ইয়ামারুনা যে নামাজ পড়ে ওনকে দেখাবার জন্য সুস্তি কাহিলির সঙ্গে ওই নামাজ নামাজে কি জাহান্নামে নিয়ে তাহলে বুঝতে হবে আমার নামাজটা হবে কি আদিসের ভিতরে আল্লাহ কি বলছেন হুজুরের আল যেই নামাজের ভিতরে হুজুরি আল দেহটা আল্লাহ মুখী হওয়া তো করে নামাজে না আসবে তোমার নামাজ হবে না নামাজ কি এখন তোমার সিখরাসকারের মাধ্যমে দেখতে হবে তোমার খেয়ালটা আল্লাহমুখী হইল যখন তোমার নামাজের ভিতরে তেলটা আল্লাহ মুখী হবে তখন আল্লাহ কাছে বেশি বেশি শুক্রিয়া আদায় করবেন আল্লাহর ফজলও করবে আমার জেকের যে উদ্দেশ্য আল্লাহ রব আলমিন কবস এই আল্লাহর জেকের না করলে খেয়াল চাপতে চায় কিন্তু বাস্তব বোঝে যে একটা লোক সারাদিন দোকানদারি করার পরে ওই অবস্থায় যদি আসে সে নামাজে দাঁড় হয় তখন তার খেয়ালগুলা কিন্তু ওদিকেই আসে কি বাস্তব আছে না আর যে আল্লাহর বাদ্দি আল্লাহর জিকের করার পরে যখন নামাজে দাঁড়া জিকের মানে কি আল্লাহ স্মরণ জিকের মানে কি আল্লাহ স্মরণ আল্লাহ স্মরণ করার পরে সে যখন নামাজে দাঁড়া হয় তখন নামাজে অবীদের কাল খেয়াল আসে আল্লাহর খেয়াল আসে এইটাই বাস্তব কথা ঠিক না এই জন্য একাগ্রতা তৈরি করার জন্য নামাজ অবীদের খুজু তৈরি করার জন্য। নামাজ একমাত্র আল্লাহকে রাজকের উদ্দেশ্যে পড়ার জন্য। আপনার জিকের বেশি বেশি পড়া ছাড়া এই দেল তৈরি হয় না দেল কি এইযুত আল্লাহ আরব্লে আলামিন পর কারিমের ভিতরে বলছেন পেহি আসল্লা আল্লাহ রব্দুল আলামিন বলতেছেন তোমরা আগে আমার নামের জিকের করো এরপরে তোমরা নামাজ আদায় করো তাহলে নামাজের আগে আল্লাহর নামের জিকের করতে বলছে এরপরে নামাজ আদায় করার জন্য বলছে একই কোরআন করিম আয়াত শুনাইছি না অন্য কিছু হ্যাঁ কথা কে বলছে আগে আমার নামের জিকের করো এরপরে তোমরা নামাজ আদায় করো আর মালিকের নাম কি তখন আপনার নামাজের ভিতরে তার হবেন দেখবেন তখন নামাজের ভিতরে আল্লাহ খেয়াল আসবে দাদা ঠিক না ওদিকে নামাজ তো অনেকে পড়ে ঠিক ভিতরে ঢুকছে কখন নামাজে দার হয়েছে কখন থেকে গেছে কখন শেষ গেছে কোন সময় তাসাবত করছে কোন সময় দূর করছে কোন সময় দোয়া পড়ছে কোন সময় তাসবি আদায় করছে এই দেখছি দাঁড়াইছে এর মধ্যে নামাজ শেষ আছেনা নাই না নাই এই এরকম হাজার কাদমাসুরে লাভ নামাজের ভিতরে আল্লাহর সহিত কথা হয় না কি না হয় না যখন বান্দা বান্দী নামাজের ভিতরে তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আমার মালিক কুতর দাই হামাইদানি আব্দী